আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা তৃতীয় তারাবিতে 4 নম্বর পারা এবং 5 নম্বর পারার প্রথম অর্ধেক তেলাওয়াত করেছি, যার মধ্যে সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত এবং সূরা নিসার প্রথম থেকে নিয়ে 87 নম্বর আয়াত পর্যন্ত রয়েছে। তো এর মধ্যে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের জীবনের সাথে মিলিয়ে জীবন ঘনিষ্ঠ কি কি নির্দেশনা আমরা গ্রহণ করতে পারি। পাশাপাশি আরও দেখার চেষ্টা করব যে এই অংশের মধ্যে হতে আমাদের জন্য স্পেশালি কি কি আমল রয়েছে। এক নম্বর যে নির্দেশনাটা আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ পাক সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা আযআফান মুদাআফা। হে মুমিন, তোমরা ক্রমবর্ধমান হারে বা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। প্রিয় দর্শক, একটু যদি আমরা খেয়াল করি বা আমাদের সাথে যদি একটু মেলাই, তাহলে আমরা দেখব বর্তমানে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় একটা অভ্যাস বা একটা রীতি খুব চালু হয়ে গেছে। তা হচ্ছে, কেউ যদি কারো কাছে এসে ঋণ চায়, কর্জে হাসানা চায়, তখন আমরা তাকে ঋণ দেওয়ার পরিবর্তে তাকে জিজ্ঞেস করি যে তোমার এই টাকাটা কয়দিনের জন্য লাগবে এবং এর বিপরীতে তুমি আমাকে কি পরিমাণ লাভ দেবে। সোজা কথা, আমরা একটা সুদি কারবারের মধ্যে ঢুকে পড়ি। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে আমাদের উদ্দেশ্যে বলছেন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা কোনোভাবে সুদি কায় কারবারের মধ্যে প্রবেশ করো না, নিজেদেরকে সুদি কাজ কারবারের সাথে সম্পৃক্ত করো না। এরপর আল্লাহ পাক সূরা আল ইমরানের 134 ও 135 নম্বর আয়াতের মধ্যে মুত্তাকিদের পাঁচটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে তাদের জন্য দুইটি পুরস্কারের কথা ঘোষণা করেছেন। পাঁচটি বৈশিষ্ট্য কি কি? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যে যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় উভয় অবস্থায় আল্লাহর পথে আল্লাহর জন্য খরচ করে। শুধুমাত্র সচ্ছল অবস্থায় না, যখন তারা অসচ্ছল থাকে তখনও আল্লাহর জন্য খরচ করে। দুই নম্বর বৈশিষ্ট্য ওয়াল কাযিমিন আল গাইজ, যারা ক্রোধ সংবরণ করে। তিন নম্বর বৈশিষ্ট্য ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়। চার নম্বর বৈশিষ্ট্য ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম, যে যখন তারা কোনো অশ্লীল কাজ করে ফেলে অথবা নিজেদের প্রতি কোনো জুলুম করে তখন আল্লাহকে স্মরণ করে এবং ইস্তিগফার করে। আর পাঁচ নম্বর বৈশিষ্ট্য ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, যে তারা জেনে শুনে ওই পাপের আর পুনরাবৃত্তি করে না। যদি এই পাঁচটা বৈশিষ্ট্য কেউ ধারণ করতে পারে তাহলে সে হচ্ছে মুত্তাকি, এবং এই মুত্তাকিদের জন্য আল্লাহ পাক ঠিক তার পরের আয়াতে দুইটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন। এক নম্বর, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, যে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য মাগফিরাতের ফয়সালা থাকবে, মাগফিরাতের ব্যবস্থা থাকবে। আর দুই নম্বর পুরস্কার হচ্ছে ওয়াজান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, যে তাদের জন্য এমন এক জান্নাতের ব্যবস্থা থাকবে যার পাদদেশ দিয়ে নহর প্রবাহিত হতে থাকবে এবং সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকতে পারবে। প্রিয় দর্শক, এবার আমরা নিজেদের সাথে একটু মিলিয়ে দেখি যে এই পাঁচটা বৈশিষ্ট্য আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারলাম কি পারলাম না। এরপর সূরা নিসার ৮৫ নম্বর আয়াতেও আমাদের জন্য একটি বিশেষ সামাজিক বার্তা রয়েছে। এখানে আল্লাহ পাক ইরশাদ করছেন যে মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। যে কেউ যদি কাউকে ভালো কোনো জিনিসের পরামর্শ দেয় বা সুপারিশ করে তখন তাতেও তার অংশ থাকবে। আবার কাউকে যদি কেউ মন্দ কোনো জিনিসের সুপারিশ বা পরামর্শ দেয় সেখানেও তার অংশ থাকবে, এবং আল্লাহ সব বিষয়ের খোঁজ খবর রাখেন। তো এই ক্ষেত্রেও আমাদের জন্য বার্তা হচ্ছে বা নির্দেশনা হচ্ছে যে আমরা যখনই কাউকে কোনো পরামর্শ দিতে যাব, চেষ্টা করব তাকে ভালো কোনো কিছুর পরামর্শ দেওয়া, মন্দ কোনো জিনিসের পরামর্শ না দেওয়া। ভালো কিছুর পরামর্শ দিলে অবশ্যই তার আমরা উত্তম বিনিময় পাবো, আবার মন্দ জিনিসের যখন আমরা পরামর্শ দিব তখন তারও যে পরিণতি সেটা আমাকেও ভোগ করতে হবে। আবার আল্লাহ পাক সূরা নিসার ৮৬ নম্বর আয়াতের মধ্যেও আমাদের জন্য চমৎকার একটি নির্দেশনা দিয়ে রেখেছেন। এখানে আল্লাহ পাক ইরশাদ করছেন যে ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যখন তোমাদেরকে কেউ অভিবাদন জানাবে তখন তোমরা তাকে সে যেভাবে তোমাদেরকে অভিবাদন জানালো তার চাইতে উত্তম পদ্ধতিতে তুমি তাকে অভিবাদন জানাও, অথবা ন্যূনতম সে যেভাবে জানিয়েছিল সেভাবে তাকে অভিবাদন জানাও। নিশ্চয় এরপর আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয়ই আল্লাহ পাক সকল বিষয়ের হিসাব গ্রহণকারী, সকল বিষয়ের তিনি হিসাব গ্রহণ করবেন। তো প্রিয় দর্শক, এক্ষেত্রে আমাদের জন্য করণীয় বিষয় হচ্ছে যখনই কেউ আমাদের সাথে কোনো বিষয়ে সালাম দিল অথবা কোনো কুশল বিনিময় করতে আসলো, তখন আমরা সে যেভাবে আমার কাছে কুশল বিনিময় করতে আসলো বা সালাম দিল তার চাইতে উত্তম পদ্ধতিতে আমরা তার সাথে আচার আচরণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখি যে আমাদের আজকের এই তেলাওয়াতের অংশের মধ্যে হতে কি কি আমল আমরা করতে পারি। এক নম্বর যে আমলটা আমরা করতে পারি, সূরা আলে ইমরানের ১৭৩ নম্বর আয়াত, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই আয়াতটি।
যখন আমরা কোনো বিপদে পড়ব বা বালা মুসিবতের মধ্যে পড়ব, তখন এই আয়াতটি বারবার যদি আমরা তেলাওয়াত করি, তো আল্লাহ পাক এই আয়াতের বরকতে আমাদেরকে বিপদ থেকে মুক্ত করে দেবেন, বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে সূরা আলে ইমরানের সর্বশেষ যে 11টি আয়াত আছে, সে 11টি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে। আর তা হচ্ছে যদি কেউ কোনো দোয়া করার পূর্বে এই আয়াতগুলো পড়ে তারপরে দোয়া করে, আল্লাহ পাক এই আয়াতগুলোর বরকতে তার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে ইনশাআল্লাহ আমরা চতুর্থ তারাবির আলোচনা নিয়ে আসব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أهل الوهن باعوا الوطن، نسيوا زمان السيف، بديارنا نادوا العدا يا مرحبا بالضيف. أهل الوهن باعوا الوطن، نسيوا زمان السيف، بديارنا نادوا العدا يا مرحبا بالضيف، يا مرحبا بالضيف.